আর সংস্কার হবে না, আর সংস্কার হওয়ার সুযোগও নাই। সংস্কার একটা সিম্পল পয়েন্ট আসে, অন্তত এন্টি এন্টি bangladesh যে ইন্ডিয়ান চ্যানেলগুলো আছে সেগুলোকে যদি অন্তত পক্ষে বন্ধ করে, তাহলেও হয়তো আমরা হয়তো বুঝতে পারতাম যে সরকারের সংস্কার করার সক্ষমতা আছে। পুলিশে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকেই তো ধরতে পারে নাই, কি সংস্কার করবে তারা?
জনাব দেলোয়ার হোসেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি গাজীপুর থেকে বলছিলাম।
হুম
আ- আমার প্রশ্ন আহ, আপনার জানার ইয়ে হলো যে এই সরকারটা যখন অন্তর্বর্তী সরকার আর কি, পরবর্তী নিজ- নির্বাচিত সরকারের কাছে কিন্তু এই সরকারের যত রকম কাজের বৈধতা পরে আপনার ই দিতে হবে আর কি, আহ, নিতে হবে।
হুম
সেজন্য যত দ্রুত নির্বাচন দেওয়া যায়, নির্বাচন দেওয়ার ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের সংবিধানের পূর্ণ আহ, পুনঃস্থাপন এবং আহ, এই নির্বাচন কমিশনটা সুন্দর মতো গঠন করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। এটাই আমার।
জি, আপনাদের কাছে একটা বড় মোটা দাগে প্রশ্ন রয়েছে যে মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি আজকে বলেছেন যে অত্যাবশ্যকীয় সংস্কার করা ছাড়া নির্বাচন দেওয়া উচিত হবে না, এবং এবার যদি না করতে পারি তাহলে পুরো আন্দোলনটা বেহাত হয়ে যাবে। আপনারা কি সেই সাথে সেই বিষয়টির সাথে একমত কিনা, কি ধরনের সংস্কার করা উচিত, সেখানে আপনার প্রশ্নগুলি এবং আপনাদের আহ যদি বিশ্লেষণগুলি থাকে বা আপনাদের মন্তব্যগুলি যদি থাকে তাহলে খুবই ভালো হয়। দেলোয়ার হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব শাহিন ইসলাম, জনাব শাহিন ইসলাম বলুন প্লিজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আহ, সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম, বলুন।
আমি আহ, একটু বলতে চাই, আহ, সরকারের আজকে প্রায় একশো দিনের উপরে হয়ে গেছে।
হুম
তো এর মধ্যে ডক্টর ইউনূস সাহেব মানে সব সময় এতগুলা জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন, কোনটা এক্সিকিউট হয়েছে এ পর্যন্ত? সিঙ্গেল একটা বলুক। আর যে বলা হচ্ছে যে পুলিশ কিছু করছে না, কিছু করছে না, পুলিশদেরকে তো শেষ করে দেওয়া হয়েছে, পুলিশ কিভাবে করবে? আর আমাদের bangladesh সেনাবাহিনী তো আহ, দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নেওয়ার পর কি হয়েছে পুরো bangladesh এ আনটিল now, এখন পর্যন্ত কি হচ্ছে?
হুম
dhaka শহরের মতো জায়গায় ছিনতাই হইতে শুরু করে কোনটা বন্ধ আছে?
হুম
দ্রব্যমূল্য তো বাদে দিলাম, সাধারণ মানুষ কি অবস্থায় আছে? আপনারা শুধু বলছেন মে- মেজর সাহেব, তারপর ইলিয়াস খান সাহেব, সবাই বলছেন, এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
হুম জি, আপনি বলছেন যে কিছুই হয়নি, আপনি হতাশ, আপনাকে ধন্যবাদ। আজহারুল ইসলাম।
না, আ- আপনি বলুন স্যার, কাইন্ডলি বলুন, এখানে কোনো কিছু হয়েছে?
না, ঠিক আছে, আপনার প্রশ্ন ঠিক আছে, আমরা এই নিয়েই কথা বলছি, ধন্যবাদ আপনাকে। আহ জনাব আজহার হোসেন তালুকদার প্লিজ।
আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। আমি উম, প্রশ্ন রাখতে চাই, সৌভাগ্য যে একজন প্রথিতযশা প্রবীণ সাংবাদিক পেয়েছি, ইলিয়াস সাহেব, ওনার কাছে প্রশ্ন রাখতে চাই প্রথমে যে সাংবাদিকদের দেখেছি যে ওনাদের ছাড়া একটা বিশাল সংখ্যা সাংবাদিকদের দেখেছি যারা রীতিমতো ভাবে ওই স্তুতি করতো। একটা যখনই প্রাইম মিনিস্টারের প্রেস কনফারেন্স হয়েছে তখন তারা প্রশ্ন না করে তার স্তুতি করতো, তার সফর সঙ্গে হওয়ার জন্য প্রতিযোগিতা করতো, বিশাল বহর নিয়ে সফর করতো। তো সেই সংখ্যাটা আমরা দেখেছি তারা এই যে দানব সৃষ্টিতে বিশাল একটা ভূমিকা রেখেছে। আর সেই সাংবাদিকের মধ্যে মাত্র আঠাশ জনের একটা তালিকা আমরা দেখলাম। তো এটা কি যথেষ্ট কিনা উনি বলবেন, আর বাকিদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এটা দয়া করে বলবেন। আর বিগত এই ফ্যাসিস্ট আমলে যারা গণতান্ত্রিক অবস্থানে ছিলেন তারা কি যথাযথ ভূমিকা রাখতে পেরেছেন কিনা সেটা দয়া করে বলবেন। আর সর্বশেষ যেটা আপনি বলেছেন আমাদের চিফ অ্যাডভাইজারের স্পিচ সম্পর্কে, জাতির উদ্দেশ্যে যে বক্তৃতা দিয়েছেন সেটা সম্পর্কে, যে উনি আমার বিবেচনায় যথার্থ বলেছেন যে আমাদের রাজনীতি নীতিহীন হয়ে গেছে, এটা তো একেবারে স্পষ্ট দিবালোকের মতো দৃশ্যমান। তো সেটাকে নীতির উপরে প্রতিষ্ঠিত করা অতীব জরুরি। এটা না করতে পারলে যে সরকার আসবে সেটাই ফ্যাসিস্ট হবে, সেটাই লুটেরা হবে, সেটাই পাচারকারী হবে, এটা আমি বিশ্বাস করি। সুতরাং আগে এটা করে সুস্পষ্ট একটা অবস্থানে নিয়ে তার ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। জি, প্রিয় দর্শক, আপনারাও কি তাই মনে করেন কিনা আসলে যে রাজনৈতিক একটা বড় সংস্কার করার পরে নির্বাচনে যাওয়া উচিত? নির্বাচনের ট্রেন অলরেডি যাত্রা শুরু করেছে, তবে পাশাপাশি যে যে কারণে এই রক্তপাত হয়েছে, যুদ্ধ হয়েছে, সেটির উদ্দেশ্য যদি হাসিল না করা হয় তাহলে আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হয়ে যাবে। এই মন্তব্যের সাথে আপনারা একমত কিনা প্রিয় দর্শক যারা দেখছেন তারা আপনাদের আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো লিখবেন। আমি চাচ্ছি জনাব ইমরান, আপনি বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ সাকিব ভাই, আমার তিনটা কোয়েশ্চেন খুব দ্রুত বলতেছি। একটা হচ্ছে যে সবার কাছে আমার কোয়েশ্চেন যে আমরা যখন প্রজেক্ট ওয়ার্ক হাতে নেই তখন কিছু মাইলস্টোন থাকে, যে এই মাইলস্টোন গুলা অ্যাচিভ হলে আমরা মনে করবো যে প্রজেক্টটা গোল অ্যাচিভ হবে। তো আপনারা কি এই সরকারের কাছ থেকে কোন ধরনের মাইলস্টোন অ্যাচিভ হয়েছে বলে আপনারা অলরেডি মনে করছেন কিনা, এবং ওনাদেরকে আরো ছয় মাস বা এক বছর রাখতে হয় কিনা?
এই তিন মাসে।
হ্যাঁ, এই এই তিন মাসের রাইট, এবং ওনাদের কাছ থেকে আরো আশার আলো দেখছেন কিনা, আর যদি নাই দেখে থাকেন তাহলে কি আমরা জিরো অ্যাচিভমেন্টের পথে যাচ্ছি কিনা? হ্যাঁ, এটা একটা। সেকেন্ড হচ্ছে যে গতকালকে সিনহা স্যার উনি বলছিলেন যে দর্শকদের কথা অত গুরুত্ব দিলে হবে না, ওনারা এক্সপার্ট, ওনারা ভালো বুঝবেন যে জিও পলিটিক্যাল কি হবে।
হুম।
তো আমার মন্তব্য হচ্ছে দর্শকরা জীবন দিয়ে রক্ত দিয়ে জনতা আর কি আপনাদেরকে এনেছে, আপনারা এখন মন খুলে কথা বলতে পারতেছেন। তো আমাদের জেনজি যারা আছে বা বর্তমান জেনারেশন, ওদের পালসটা বুঝতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু কোনো কিছুই সফল হবে না। আজকাল আজকালকার জেনারেশন ওরা নতজানু অবস্থায় থাকতে চায় না যে কোনো কান্ট্রির কাছে। এটা একটা কোয়েশ্চেন যে দর্শকদের বা জনগণ কি বুঝে না কিছু, রাজনীতি বুঝে না, এটা আপনাদের কাছে কোয়েশ্চেন।
জি
আর থার্ড হচ্ছে যে যেটা বলা হয়েছিল যে আমরা ছোট রাষ্ট্র, ভারতকে অলমোস্ট একটু তেলায় চলতে হবে, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি না। অনেক ছোট রাষ্ট্র আছে, আপনি ইসরায়েলের কথাই ধরেন, ওরা কি একসময় কি ছিল, ওদের আশপাশে কারা আছে, সব ওরা এন্টি আর আরব নেশনস, তো ওরা কিভাবে ডমিনেট করছে? আমি বলতেছি না bangladesh ডমিনেট করবে, বা Bangladesh should have a vision that আমরা কারো কাছে নতজানু থাকবো না, but we will still have a friendship relationship. But এটা এই নয় যে আমরা সবাই পা ধরে বসে থাকবো। হ্যাঁ, এটাই আমার মন্তব্য।
জি জি, খুব গুরুত্বপূর্ণ।
Thank.
আমরা দ্বিতীয় পর্যায়ে ওইটা নিয়েও কথা বলবো। আমি শেষ প্রশ্ন করতে আজকের জনাব আহ ইশতিয়াক আহমেদ।
আসসালামু আলাইকুম, সব উপস্থিত সবাইকে অভিবাদন। আহ, আহ,
एकता के माध्यम से ही परास्त होगा। महर्षि अरविंदो का अखंड भारत का सपना इसका समाधान होगा। आज के इस अवसर पर मैं।
এই ভিডিওটা প্রথমে দেখাইলাম, এটার কারণ হচ্ছে যে এখন কথা বলবো আপনি সরকার সংস্কার করবে, কি সংস্কার করবে, কতটুকু করতে পারছে? বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী নিয়ে ভারতের অংশ দাবি করে প্রচারণা করলো, উস্কানি দিল, সে রিপাবলিক টিভি এখনো bangladesh এই ইউনূস সরকার বন্ধ করতে পারে না। কি পরিবর্তন করবে, কি সংস্কার করবে? পুলিশে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকেই তো ধরতে পারে নাই, কি সংস্কার করবে তারা? একটা হলো যে man of work R man capable of work. এখন সে তার ইচ্ছা আছে কিন্তু উপায় নাই, তার উদ্দেশ্য আছে কিন্তু সক্ষমতা নাই। এতে কোনো সন্দেহ নেই সরকারের সৎ উদ্দেশ্য আছে, সক্ষমতা কি আছে? আমার মনে হয় না সক্ষমতা আছে। এখন পর্যন্ত গুম খুমের যারা মাস্টার মাইন্ড তাদেরকেও ধরা হয়নি। ছোট্ট একটা প্রশ্ন করি, ছয়শো তিরিশ জন bangladesh থেকে কিভাবে পালিয়ে গেল? জাহাঙ্গীর বিডিআর বিদ্রোহের হোতা জাহাঙ্গীর কবির নানক, ফজলে নূর তাপস কিভাবে পালিয়ে গেল? সরকার কি করছিল? এটাই আমার প্রশ্ন।
হুম।
আসল কথা হচ্ছে যে আমাদের দ্রুত নির্বাচন প্রয়োজন, আর সংস্কার হবে না, আর সংস্কার হওয়ার সুযোগও নাই। সংস্কার একটা সিম্পল পয়েন্ট আসে, অন্তত এন্টি এন্টি bangladesh যে ইন্ডিয়ান চ্যানেলগুলো আছে সেগুলোকে যদি অন্তত পক্ষে বন্ধ করে, তাহলেও হয়তো আমরা হয়তো বুঝতে পারতাম যে সরকারের সংস্কার করার সক্ষমতা আছে,
জি, আপনাকে আপনাকে অনেক
ইচ্ছা আছে, এতে কোনো দ্বিমত নেই আমার, কিন্তু সক্ষমতা নাই।
আপনাকে অনেক ধন্যবাদ।